আজকে যে ম্যাচ হয়েছে বিপিএল এর প্রথম ম্যাচ আজকে যে খেলা হয়েছে বিপিএল এর দ্বিতীয় ম্যাচ এই দুই ম্যাচে দুই ধরনের ঘটনা ঘটেছে একত্রিশ বলে একান্ন রানে অপরাজিত থেকে নাজমুল হোসেন শান্তর সাথে নিরবচ্ছিন্ন অবিচ্ছিন্ন জুটি করে দলকে একশো রান চেস করিয়ে জিতিয়েছেন মুশফিকুর রহিম নায়কের ভূমিকায় মুশফিক যদি হন নায়ক তাহলে মহানায়কের ভূমিকায় তার পার্টনার নাজমুল হোসেন শান্ত আটান্ন বলে শত খাকিয়েছেন অপরাজিত থেকেছেন মুশফিকের সাথে পার্টনারশিপ করেছেন দলকে জিতিয়ে তিনিও মাঠ ছেড়েছেন এই যে করা শান্ত চলে না টি যে কারো যে কোনো ইকুয়েশনে ইভেন আমারও যখন আমরা দল গড়ি কারা কারা থাকতে পারে পনেরো সদস্যের দলে কারা কারা থাকতে পারে বাংলাদেশের টপ অর্ডারে ব্যাটিং ডিপার্টমেন্টে কারা কারা আসলে বড় ভূমিকা পালন করতে পারে বিশ্বকাপের দলে নাসমুল হোসেন শান্তকে আমি আপনি আমরা কেউ দেখি না কিন্তু শান্ত আজকে যেভাবে খেলেছে কিংবা বাতিল হয়ে যাওয়া টি টোয়েন্টির কোনো ধরনের সংস্পর্শে না থাকা মুশফিকুর রহিম আজকে যেভাবে খেলেছে যেভাবে অবিচ্ছিন্ন জুটি করে একশো নব্বই চেস করেছে অনলি লুজিং টু উইকেটস আজকের দিনের সবচেয়ে বড় আলোচনাটা সেখানটায় এই পারফরমেন্স যদি নাজমুল হোসেন শান্ত ধরে রাখেন এই পারফরমেন্সের অনুবাদ যদি মুশফিকুর রহিম করেন বিশ্বাস করুন আর নাই করুন আজকে আমি যখন এই আলোচনাটা করছি ছাব্বিশে ডিসেম্বর আগামী এক মাসের মধ্যে এই আলোচনা হতে পারত যে এই দুজনকে মিডল অর্ডারের জন্য মুশফিককে টপ অর্ডারের জন্য শান্তকে যদি তারা ধরে রাখেন বিশ্বকাপের দলে দরকার শান্ত কিংবা মুশফিক তাদের এই পারফরমেন্স ধরে রাখতে পারবে কি পারবে না এটা গ্যারান্টেড না তবে লিলি হুইপিয়া বডি ওয়াশ যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার বডির ময়েশ্চার ধরে রাখতে পারবেন অন্তত বাহাত্তর ঘন্টা সেই আলোচনা হবে সেই আলোচনা নিয়ে আপনারা অনেক বিজ্ঞাপন দেখবেন আমি আপনাদেরকে জানিয়ে দেব কিন্তু আজকের এই আলোচনাটা এই মুহূর্তের আলোচনাটা টোটালটাই বিপিএল এর প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচকে কেন্দ্র করে প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে দুটো অবিশ্বাস্য ঘটনা ঘটেছে এক কোটি দশ লক্ষ টাকায় যে ক্রিকেটার বিক্রি হয়েছেন ওয়ান ওয়ান জিরো একশো দশ মানে এক লক্ষ দশ কোটি একশো দশ লক্ষ টাকায় যিনি বিক্রি হয়েছেন নিলামে সেই ক্রিকেটার কমিটির দলের ক্রিকেটার যেহেতু বিসিবি চালাচ্ছে এই মুহূর্তে নোয়াখালী তিনি এগারো বলে এগারোর বেশি করতে পারেন নাই এক্সপেকটেশন স্কাই হাই আর যেই মুশফিকুর রহিম একদম শেষে গিয়ে বিক্রি হয়েছেন একদম লাস্টের কলগুলো যখন হচ্ছিল ঠিক তখন মুশফিক দল পাচ্ছিল মুশফিককে কেউ নেবে কি নেবে না এ নিয়ে যখন অনিশ্চয়তা প্রথম পর্যায়ের অবিকৃত মুশফিক যখন বেস প্রাইজে বিক্রি হয়ে গেলেন রাজশাহীর কাছে আমার অতি প্রিয় হান্নান সরকার যখন বললেন যে আমরা যেভাবে হোক এক কোটি টাকা হলেও মুশফিকের জন্য রান করতাম হয়তো তার মনে সেটা ছিল কিন্তু আমার কিছু সন্দেহ ছিল যে শুরু থেকে তাহলে করলেন না কেন সেটা ঘটনা যাই হোক না কেন মুশফিকুর রহিম এন্ড অফ দা ডে ওই হান্নান সরকারদের কলে যখন রাজশাহীকে দল হিসেবে পেলেন আজকে যেন প্রথম ম্যাচে সেটার একটা সুপার প্রতিদান দিলেন একশো নব্বই পেরুতে হবে জিততে হলে ডেফিনেটলি এটা একটা চ্যালেঞ্জিং টার্গেট বাংলাদেশের ক্রিকেটারদের জন্য বাংলাদেশের বাস্তবতায় ওয়ান প্লাস মানে হচ্ছে আপনি যখন পরে ব্যাটিং করবেন ওই ডিউ থাক আর না থাক আপনি ভরগায় যাবেন দুই উইকেট যখন দ্রুত চলে যায় আস্কিং রানের যখন বৃদ্ধি পায় শেষ দিকে যখন নয় ওভারে নব্বইয়ের বেশি রানের দরকার হয় ঠিক সেই সময়টায় আমরা দেখলাম দুজনের অসাধারণ ব্যাটিং নাজমুল হোসেন শান্ত ফিফটি করেছেন ছত্রিশ বল খেলে স্লো ছিলেন একশো নব্বই চেস করতে নেমে নাজমুল হোসেন শান্ত নাম্বার থ্রি ব্যাটার তিনি যখন এরকম একটা ইনিংস খেলছেন যে ফিফটি করতে ছত্রিশ বল লাগিয়ে দিলেন ঠিক তখন যারা বিরক্ত হয়েছিলেন সেই তারাই বিমোহিত হয়েছেন পরের ফিফটি মানে পরের পঞ্চাশ রান তিনি করেছেন মাত্র বাইশ বল খেলে আটান্ন বলের সেঞ্চুরিটাকে যদি আপনি দুইটা ফিফটিতে ভাগ করেন ফিফটি প্লাস ফিফটি ওয়ান তাহলে আপনাকে একইভাবে দুই ফিফটির খেলা বল গুলো কেউ ভাগ ভাগ করতে হবে থার্টি সিক্স প্লাস এইট ফিফটি হান্ড্রেড রানফিকুর রহিম একজন রাজশাহীর আর একজন বগুড়ার এই দুজন মিলেই যেন উত্তরবঙ্গের দলটাকে টেনে তোলার দুর্বার দায়িত্বটা গ্রহণ করলেন যদি ওইবার রাজশাহী আমরা দুর্বার নেই মুশফিকুর রহিম খেললেন অমাইক একটা ইনিংস যে মুশফিককে নিয়ে এক্সপেক্টেশন অতটা ছিল না ওই সময়ে মুশফিক ব্যাট করতে নামলো কেন নামালো নামানো হলো কেন এরকম ডিসকাশন অস্বস্তি যখন অনেকের মধ্যে ছিল ইভেন মুশফিকুর রহিমকে বাদ দিয়ে অন্য কাউকে ইলেভেনে রাখা যেত কিনা নামের কারণেই কি মুশফিককে খেলানো হচ্ছে কিনা ওই দলে তো আরো অনেক ক্রিকেটার রয়েছেন এরকম আলোচনা ফিসফাস যখন ঠিক তখন নট আউট মুশফিকুর রহিম একত্রিশ বলে একান্ন স্ট্রাইক রেট ওয়ান সিক্সটি ফোর ওয়ান আর ওয়ান দুজন মিলে খেললেন একাত্তর বল রান করলেন দুজন মিলে জুটি গড়লেন দুজন মিলে অপরাজিত অবিচ্ছিন্ন জুটি গড়লেন একশো ত্রিশ তাতেই দুই আট উইকেট হাতে রেখে সিলেটের বিপক্ষে ম্যাচটা জিতে নিল তাদের দল রাজশাহী যেই সিলেটকে মনে করা হচ্ছিল একশো নব্বই করার পর দেয়ারিনা প্লেস সেই সিলেট মাত্র নিতে পারলো দুইটা উইকেট এবং সেই সিলেটের হয়ে আজকের এই ম্যাচটায় ডোবানোর ক্ষেত্রে আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট একটা বড় রোল প্লে করেছে অগ্রণী ভূমিকা পালন করেছে আমরা যদি খেয়াল করে দেখেন যে সিলেটের ব্যাটিং অর্ডার অনেকেই বলবেন রিয়াসাদ ভাই আপনি তিন লাইন বেশি বুঝছেন ভাই আমি তিন লাইন বেশি বুঝলে আপনারা দুই লাইন কম বোঝেন খেয়াল করে দেখবেন পারভেজ হোসেন ইমন অপরাজিত থাকলেন পঁয়ষট্টি রান করলেন তেত্রিশ বল খেললেন অনবদ্য একটা ইনিংস তাই না নট আউট থাকা সেই পারভেজ হোসেন ইমন আরো কিছু বল বেশি পেতে পারত কি পারত না যদি আরো দশটা পর্যন্ত তাদের জন্য হয় নাই সেটাকে আর একটু সেফ জোনে নিয়ে যাওয়ার সুযোগ থাকতো কি থাকতো না ডেফিনেটলি সেটা থাকতো ইমনকে আপনার চার নম্বরে নামানেন যেন সিলেট দলটা বাংলাদেশ জাতীয় দলে পরিণত হয়েছে ন্যাশনাল টিমে সাইফ হাসান কোথায় খেলবে তানসিদ হাসান তামিম কোথায় করবে নাম্বার থ্রিতে লিটন কুমার দাস ইমনের জায়গাটা কোথায় হবে সেই প্রশ্নের উত্তর মিলাতে গিয়ে নাম্বার ফোরে মেডেল অর্ডারে তাকে খেলানো হয়েছে পারফর্ম করেছেন সিলেট যেন সেটার অনুবাদ করতে চাইলেন যেই জাজাইকে নাম্বার থ্রিতে খেলানো হলো এবং নাম্বার থ্রিতে তিনি যে খেলতে নামলেন যেই ক্রিকেটার আমার ইমনের থেকে তুলনামূলক ভাবে অনেকাংশেই আউট অফ ফর্ম গত এক বছরে তিনি তার ন্যাশনাল টিমে কলি পান নাই লাস্ট ম্যাচটা খেলেছেন গত বছরের ডিসেম্বরের এগারো তারিখে সেই ক্রিকেটার কেউ যে আমরা বলি না যে আমরা আসলে অনেকটা ফরেনার প্রীতি বিদেশি নারীরা এসে বাংলাদেশের কুলাউরার যুবককে বিয়ে করলে আমরা এটা বড় করে নিউজ ছাপাই অথচ কুলাউরাতেই অনেক ভালো ভালো ছেলে কৃতি সন্তান অনেক ভালো ভালো সাকসেসফুল জায়গায় গেছে তারা কোনো সুন্দরী রমণীকে বিয়ে করলে সেটা নিয়ে আমরা নিউজ করি না তাইওয়ান থেকে কোনো একজন প্রেমের টানে বাংলাদেশে চলে আসলে তাকে নিয়ে আমরা বিশাল হেডলাইন করি কিন্তু বাংলাদেশে ওই তাইওয়ানের যুবকের থেকে অনেক কর্মঠ ছেলে অনেক সুদর্শন নারীরা থাকার পরেও তাদের দিকে আমরা তাকাই না সো যেহেতু বিদেশ থেকে এসেছে তাকে খেলাতে হবে আর আমার ন্যাশনাল টিমের ইমন ইমন নাম্বার যদি যেভাবে খেলেছেন দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন অলমোস্ট আর মাত্র পনেরোটা দশটা বল বেশি পেতেন আমার কাছে মনে হতো বা মনে হচ্ছে হতেও পারতো এটা যে আজকের এই ম্যাচে সিলেটের যে স্কোর বোর্ডটা শেষ পর্যন্ত ওয়ান নাইনটিতে গিয়ে ঠেকলো সেটা আরো বেটার হতে পারত এবং সেটা হলে অন্তত একটা মিনিমাম চান্স আমরা বলতে পারতাম যে মেহেদি হাসান মিরাজের দল পেলে পেতেও বাট যে তারা সেই সুযোগটা পেত কিনা মুশফিক আর শান্ত যেভাবে খেলেছে যেভাবে ডমিনেট করেছে যেভাবে বিল্ড আপ করেছে যখনই প্রেশার ক্রিয়েট হয়েছে শান্ত ছক্কা মেরেছেন চার মেরেছেন প্রেশারটা কমিয়ে এনেছেন যখনই প্রেশার ক্রিয়েট হয়েছে তাদের দুজনের ছক্কা চারের হিসাব কম্বিনেশনটা কতটা দারুণ ছিল যে চোদ্দটা চার সাতটা ছক্কা প্রুফ করে দেয় যে এই দুজন ক্রিকেটার জাস্ট মোমেন্টাম ক্রিয়েট করেছেন শিফট হতে দেন নাই প্রতিপক্ষের উপর প্রেশার ক্রিয়েট করেছেন আজকের এই ম্যাচটায় আমার কাছে মনে হয় ম্যান অব দ্য ম্যাচ হয়েছে টি টোয়েন্টি ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল নিয়ে আমার বলার কিছু নাই অনেক আলোচনা করবো সামনে আপনারা সেগুলোর জন্য রেডি থাকেন কিন্তু এন্ড অফ দ্য ডে যে দুজন টি সত্যিকার অর্থে আমরা বাতিল মনে করি তারা দুজন পারফরমেন্স করেছে এবং যাকে আমরা সত্যিকার অর্থেই টি গুরুত্বপূর্ণ সেটআপের অংশ মনে করি পারভেজ হোসেন ইমন তাকে নাম্বার চাইরে নামায় দেওয়া হয়েছে সিলেটের এই ডিসিশন কোনোভাবেই সমর্থনযোগ্য না আর একই সাথে মুশফিকা শান্তকে নিয়ে এই মাসের শেষে বা আগামী মাসের শেষে আলোচনা নতুন করে শুরু হয় তাদের পারফরমেন্স এর কারণে এই মাস তো শেষ হয়ে গেল যেদেরকে আসলে দলে ফেরানো দরকার তাহলে সেটাও খুব বেশি অমূলক হবে না রাইম শেখ বি কেয়ারফুল এক কোটি দশ বিসিবি আপনাদের দেবে কিন্তু ফ্র্যাঞ্চাইজি এখন আর দিবে না এবং এটা কনফার্ম সো নামের প্রতি এবং পারিশ্রমিকের প্রতি সুবিচার করুন এগারো বলে এগারো রান টু ব্যাট টেক কেয়ার